আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরেই একটা খারাপ খবর যে বুয়েটে ভারতীয় পতাকার আদলে একটা আলপনা এঁকে ওইটা গেটে, মেন গেটে স্টুডেন্টরা পাড়িয়ে কলেজের ভার্সিটিতে প্রবেশ করছে এবং বের হচ্ছে। এটার অনুকরণ হয়েছে অনেক জায়গায়, বগুড়াতে এবং রাজশাহীতে, এবং কালকে দেখলাম যে নটরডেমেও এরকম বুয়েটের পুনরাবৃত্তি হয়েছে। এরই রেশ ধরে গতকাল ভারতে বাংলাদেশ হাইকমিশনে হামলা হয়েছে। মানে দুইটা ঘটনাই খুবই দুঃখজনক, নিন্দনীয়। কিন্তু এর শুরু করেছে কারা? এই মৌলবাদীদের প্রেতাত্মারা, যারা দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে এবং একটা অনিবার্য সংঘাতের দিকেই ঠেলে দিচ্ছে মনে হচ্ছে। আর এখানে কিছু উস্কানি দিচ্ছে মৌলবাদীরা। তো একটা কথা আছে যে সুখে থাকলে ভূতে কিলায়। আমাদের স্বভাব হয়ে গেছে ঠিক এরকমই। তো এখন আমাদের চেয়ে দেখা ছাড়া আর কী বা করার আছে? তাদেরকে, যাদের দায়িত্ব তাদেরকে আটকানো, তারাই তো কিছু করছে না, চুপ করে বসে আছে। তো আমরা কী বা করতে পারি প্রতিবাদ ছাড়া, নিন্দা করা ছাড়া? তো একটা বিষয় যে আপনি যদি কাউকে ইট মারেন তো আপনাকে তো পাটকেল খাওয়ার জন্য রেডি থাকতেই হবে। যে কোনো জাতির, যে কোনো জাতীয়তাবাদের চিহ্ন, সিম্বল বা পতাকা, সঙ্গীত, এগুলি মানুষের আবেগ। এটা যে কোনো দেশেরই হতে পারে। আমরা যেরকম আমাদের লাল সবুজের পতাকা 30 লক্ষ শহীদের, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের পতাকা পেয়েছি। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ মাধ্যমে পাকিস্তানিদের আমরা পরাজিত করে এই স্বাধীনতা অর্জন করেছিলাম। এটা আমাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ, আবেগ, ভালোবাসা কাজ করে, ঠিক ততটাই আবেগ, অনুভূতি কাজ করে তো অন্য ভিনদেশি তাদের প্রতিবেশী ভারতীয়দের ক্ষেত্রেও। আমার আবেগটা যেরকম আমার দেশ ও জাতীয়তাবাদের পক্ষে কাজ করে, তাদের জন্য তাদের দেশের জাতীয় পতাকা এবং তাদের জাতীয় সিম্বলের প্রতি তাদেরও তো সেই আবেগটাই কাজ করে। তো এটা তো কোনোভাবেই ভিন্ন রকম কিছু নয়। তো তোমায় যেরকম আরেকজনের অনুভূতিতে আঘাত করতে পারো না, এবং যদি করে থাকো তাহলে তোমার অনুভূতিতেও আঘাত করার জন্য কেউ না কেউ দাঁড়িয়ে যাবে। তুমি 18 কোটি মানুষ, হয়তো আমরা তাদের পতাকা পাড়ালাম, তারা 140 কোটি বা তার চেয়েও বেশি মানুষ এই লাল সবুজের পতাকাকে পাড়াবে, কেমন লাগবে তখন? তো আমি আশা করব যে সবারই বোধগম্য হবে এবং এই ন্যাক্কারজনক কার্যকলাপ থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন সবাই। জয় বাংলা।